আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্না আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কিছু লিচুর গাছ। দেখেন ছোট ছোট গাছ, এক ফিট লম্বা, এক ফিটও লম্বা হয় নাই, এক ফিট দেড় ফিট লম্বা, এইরকম উচ্চতায় এক ফিট দেড় ফিট। এই লিচুর গাছগুলোর উচ্চতা এক ফিট দেড় ফিট। দেখেন কি সুন্দরভাবে লিচু ধরেছে। এটা নাকি বিদেশি জাতের উন্নত চারা, বিদেশি জাতের লিচু। দেখেন কি সুন্দর লিচু দেখা যাচ্ছে, ছোট ছোট গাছ, এক ফিট দেড় ফিট, গাছের উচ্চতা এক ফিট দেড় ফিট। এই দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে ছোট ছোট গাছ, কিভাবে কত সুন্দরভাবে লিচু ধরেছে, লিচু ধরেছে, লিচু পেকেছে। দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাগ ব্যাগ এগুলো হলো প্লাস্টিকের ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো প্লাস্টিকের ব্যাগ, মোটা ব্যাগ, কাপড়ের প্লাস্টিকের মোটা ব্যাগ। এর ব্যাগের ভিতরে লাগানো হয়েছে চারা, লিচুর চারা। এগুলো খুব উন্নত জাতের চারা, ছোট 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 গাছ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট গাছ। এই ছোট ছোট গাছে অনেক লিচু ধরেছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে। আপনাদের যাদের বাড়িতে লিচু কিন্তু খুব সুস্বাদু একটা ফল, ফলের মধ্যে হাতে গোনা দুই তিন চার পাঁচটা ফলের মধ্যে লিচু একটা কিন্তু খুব সুস্বাদু, খুবই সুস্বাদু জাতের একটা ফল। শুধু খাইতেই মন চায়। লিচু খাইতে বসবেন, এক বসাতেই বিশ পঞ্চাশটা খেয়ে ফেলাবেন, এত সুস্বাদু একটা ফল। ছোট গাছ, এখানে খুব ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, এক ফিট দেড় ফিট উচ্চ উচ্চতায় এক ফিট দেড় ফিট কিন্তু লিচু ধরেছে। এটা সম্ভবত মনে হচ্ছে যে খুব ভালো জাতের, ভালো কোয়ালিটির, ভালো জাতের লিচু। তাছাড়া এত ছোট গাছে তো এভাবে লিচু ধরার কথা না। গাছ এক ফিট দেড় ফুট উচ্চতার গাছ, এই গাছে এত সুন্দরভাবে লিচু ধরার কথা না। আমরা তাহলে অবশ্যই বুঝতে পারতেছি যে এই লিচুগুলো খুব উন্নত জাতের, মানে ছোট গাছ হবে ছোট, লিচু ধরবে প্রচুর পরিমাণ, গাছের উচ্চতা হবে ছোট, ছোট ছোট গাছ কিন্তু লুচি লিচু ধরবে প্রচুর। এটাই সেই জাতের লিচু। আপনাদের যাদের বাড়িতে জায়গা নেই, যাদের বাড়িতে আপনাদের জায়গা নেই, তারা যাদের ছাদে জায়গা আছে তারা ছাদের উপরে এই ছোট ছোট জাতের লিচুর গাছ লাগাবেন। দেখেন কত ছোট ছোট গাছ, এই যে পিচ্চি একটা গাছ, দেখেন আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ। এই গাছে কিভাবে লিচু ধরছে দেখেন, কত সুন্দর লিচু ধরছে। গাছের উচ্চতা কিন্তু এক ফিট দেড় ফিট, আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন গাছের উচ্চতা এক ফিট দেড় ফিট। দেখেন আপনারা দেখতে দেখলেই বুঝতে পারতেছেন গাছের উচ্চতা এক ফিট দেড় ফিট। এই গাছগুলোর জায়গা বেশি লাগে না, অল্প জায়গা, দুই তিন ফিটের দুই তিন ফিট জায়গা হলেই লিচু লাগানো যাবে। দুই তিন ফিট জায়গা প্রচুর পরিমাণে লিচু ধরে, দুই তিন ফিট জায়গা। যাদের বাসাবাড়িতে জায়গা খুবই অল্প, খুবই অল্প, তারা এই জাতের লিচুগুলো লাগাবেন, সারা বছর লিচু খাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা এই ছোট জাতের, যাদের বাড়িতে জায়গা খুবই সংকীর্ণ, খুব জায়গা নেই বললেই চলে, তারা এই ছোট্ট গাছ, লিচু হবে প্রচুর, গাছের জাত হলো ছোট, লিচু হবে প্রচুর, এই জাতের গাছ লাগাবেন।
সানন্দে লিচু খাবেন, লিচু খাবেন, ফল খাবেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছুই ভালো লাগবে, ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াবেন। আর এটা আপনারা পাবেন হলো সাফা নার্সারি, একইর বাজার, বিরামপুর, দিনাজপুর। সাফা নার্সারি, একইর বাজার, বিরামপুর, দিনাজপুর। আপনারা অবশ্যই এই লিচুগুলো লাগাবেন ইনশাল্লাহ।